আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি। এখানে আমি একটা মুরগি রান্না করব। তেল আর পেঁয়াজ দিয়ে নিয়েছি। তারপর আমি একটা মিষ্টি কুমড়ি দিয়ে মুরগি রান্না করব। আজকে নতুন একটা রেসিপি দিচ্ছি। বাচ্চারা যেহেতু সবজি আলাদাভাবে খেতে চায় না, এই জন্য আমি মুরগির সাথে আজকে মিষ্টি কুমড়িটা কীভাবে রান্না করব ছোট্ট একটা ভিডিও দিয়েছি। দেখেন আমার ভিউয়ার্সরা, এখানে একটা মুরগি আছে তিনশো গ্রাম, তিন পোয়া মতো। মুরগিটা আমি চারটা থান করে নিয়েছি, বেশি ছোট ছোট কুটি কুটি করে নিই। আমি চারটা মরিচ দিয়ে নিয়েছি, মরিচটা আমি গলাবো না। আর এখানে আদা আর রসুনের পেস্ট দিয়ে নিলাম, আদা। আর এখানে আমি লবণ দিয়ে নিলাম পরিমাণ মতো, হলুদের গুঁড়ো নিয়ে নিলাম, আর এখানে জিরার গুঁড়ো, সামান্য কিছু মশলা দিয়ে আমি রান্না করব। এখানে চারটা এলাচ আমি থেতো করে নিয়েছি। মিষ্টি কুমড়িটা এভাবে মুরগির সাথে অল্প অল্প করে কষালে দেখবেন এটা আপনার একদম গলে যাবে, চার ভাগে তিন ভাগে গলে যাবে। মিষ্টি কুমড়ি দেওয়ার জন্য সামান্য আমি একটু চিনি দিয়ে নিলাম, যেন মিষ্টি কুমড়ির টেস্টটা খুব ভালো থাকে, পানসে পানসে ভাবটা যেন না হয়। সামান্য একটু চিনি দিলে আপনার একটা খুব সুন্দর একটা টেস্ট আসে মিষ্টি কুমড়ির সাথে। একটু আমি গরম পানি নিয়ে দিলাম। এভাবে আপনি আস্তে আস্তে কষায় ঢেকে দিবেন, মাংসটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে, কুমড়োটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে একদম ঝোল আকারে গা মাখা মতো হবে। এভাবে আস্তে আস্তে আপনারা সামান্য কিছু পানি দিবেন আর কষাবেন। এভাবে বিশ থেকে পঁচিশ মিনিট রান্না করলেই ইনশাল্লাহ রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। রান্নাটা আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে ভিউয়ার্সরা। আমি একদম ফাইনাল ভাতের সাথে তুলে নিয়ে রেজাল্ট দেখাই দিচ্ছি।